Hello friends, welcome to M K A Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন সাই। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা ইতিমধ্যে কিন্তু বুঝতে পেরে গেছো যে কোন টপিকে আমাদের আজকের এই ভিডিও। তো আরও একবার বলে দিই, তোমাদের যে দু হাজার বাইশে টেট প্রশ্নভুল মামলা, সেই মামলা কালকে কিন্তু কলকাতা হাইকোর্টে মেনশন করা হয়েছিল। তো এই মামলা সম্পর্কে বিচারপতি বিশ্বজিৎ বসু কি কি নির্দেশ দিলেন এবং এই যে দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলা এই সম্পর্কে কি কি আপডেট আছে এবং আরও কিছু বিস্তারিত তথ্য শেয়ার করব আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। সেই সঙ্গে আরও একটি রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে আমার, যে এই চ্যানেলটিকে প্রথমবার এসে থাকলে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। এমন ইনফরমেটিভ ভিডিও যেমন টেট সম্পর্কিত সমস্ত রকম আপডেট, এছাড়াও সরকারি বেসরকারি সমস্ত রকম আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা যারা এই ভিডিওটি দেখছো, বর্তমানে কিন্তু অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে এবং পরবর্তীতেও কিন্তু অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো সমস্ত চাকরির ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে গেলে কিন্তু দিনে প্রায় পাঁচ ছয়টির মতো ভিডিও হয়ে যাবে, যেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে? তো বেছে বেছে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বাকি আপডেটগুলি তোমরা কিভাবে পাবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ওই দুটি চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেখানে সেখানেই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রোভাইড করা হবে। ওকে, তো চলো আজকের ভিডিওর মূল টপিকে আসা যাক। তো প্রথমে বলি দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলা, যেখানে প্রায় চব্বিশটি প্রশ্ন ভুল বলে রয়েছে বলে অভিযোগ করা কিন্তু হয়েছিল। তো এই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ কী করবে নিজেই কিন্তু বুঝতে পারছে না, এমন একটি অবস্থা। সেই জন্য দু হাজার তেইশের যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষার রেজাল্টও কিন্তু এখনো পর্যন্ত তারা পাবলিশ করেনি। তো এই যে দু হাজার বাইশের টেট প্রশ্নভুল মামলা এমন একটি অবস্থায় রয়েছে, সেখানে কিন্তু এক্সপার্ট কমিটি, যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল সেই এক্সপার্ট কমিটি রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল এবং সেই সঙ্গে ছয় মার্চ কিন্তু এই মামলাটি সম্পর্কে দেখবে বলে কিন্তু কোর্ট জানিয়ে দিয়েছে। ওকে, কিন্তু এর মধ্যে আবার প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কি চাইছে, যে সমস্ত অধ্যাপক কাজ করছে এক্সপার্ট কমিটিতে সেই সমস্ত এক্সপার্ট যারা রয়েছে তাদের সাথে আরও কিছু এক্সপার্ট কিন্তু আরও কিছু অধ্যাপক কিন্তু তারা যোগ করতে বলছে। ওকে, এবং তারা যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট পুরোপুরি কিন্তু বিশ্বাস করতে পারছে না এবং এই এক্সপার্ট কমিটিতে আরও কিছু অধ্যাপক কিন্তু নিয়োগের কথা বলছে। ওকে, তো বর্তমানে এই জায়গায় দাঁড়িয়ে বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে তুলে ধরা হয় এই যে দু হাজার বাইশে টেট প্রশ্নভুল মামলা এই সম্পর্কে, এবং এই প্রসঙ্গে বিশ্বজিৎ বসু কিন্তু তাদের আইনজীবীদের সঙ্গে কথা বলতে চান। তো এটা কিন্তু সম্ভব হয়নি, কারণ কোনো অ্যাডভোকেটই কিন্তু সেই সময় কোর্টে কিন্তু উপস্থিত ছিলেন না। সেই জন্য এই প্রশ্নভুল মামলাটি পুনরায় বারো তারিখে কিন্তু ডাকা হয়, বারোই ফেব্রুয়ারি, ঠিক আছে? এই মামলা সম্পর্কে শুনবেন বলে জানিয়ে দিয়েছেন কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বসু।
তো বারো তারিখে কিন্তু যে নতুন যে এক্সপার্ট কমিটি, যারা যারা সেই সময় এক্সপার্ট কমিটির যে যে অধ্যাপক সেখানে উপস্থিত থাকবেন তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া হবে এবং তার মধ্যে তারপর যে ছয় মার্চ ছয় মার্চের মধ্যেই কিন্তু ফাইনাল রিপোর্ট কিন্তু জানাতে হবে কোর্টকে, ঠিক আছে? তো সেই মতোই কিন্তু রায় দেবে কলকাতা হাইকোর্ট। তো অনেকের মনে এখন প্রশ্ন যে কীরকম রায় দিতে পারে কলকাতা হাইকোর্ট, ঠিক আছে? তো কীরকম রায় দিতে পারে তোমাদের বলে রাখি যে দু হাজার চোদ্দোতে যে মামলা হয়েছিল, যে দু হাজার চোদ্দোতে যে টেট প্রশ্নভুল মামলা হয়েছিল সেই রায়ের মতোই, যেখানে তোমাদের ছয় নাম্বার দেওয়া হয়েছিল বাধ্যতামূলক হিসেবে, যারা যারা টেট পরীক্ষা দিয়েছিলে তাদের সকলকেই কিন্তু ছয় নাম্বার বাধ্যতামূলক কিন্তু দেওয়া হয়েছিল। তো পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী দু হাজার চোদ্দোর মতোই কিন্তু তোমাদের রায় দেবে বলেই আমার মনে হয়। তো তোমরা ধরে রাখো আশি থেকে নব্বই পার্সেন্টই সেই রকম দু হাজার চোদ্দো টেটের মতনই কিন্তু রায় দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমরা যারা যারা দু হাজার বাইশ টেট পরীক্ষার্থী রয়েছে তাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে তোমরা কমেন্ট করো, আমি যতটা সম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। ওকে।